হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সামনে। আজকে ব্লগটাও আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো সকালে এই যে ওয়াশিং মেশিনে কিছু কাপড় ধুয়ে নেব, তো সেটার জন্য আর কি কাপড়গুলো এখন মেশিনে দিয়ে ডিটারজেন্ট দিয়ে দেব। আর এখান থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকের ব্লগটা খুবই ছোট্ট এবং স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই আপনারা থাকবেন আর আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে কাপড়গুলো দিয়ে এসে ঘর বাড়ি তো নাস্তা করে নিয়েছি, তার আগে ঘর বাড়ি আসলে অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে শেয়ার করছি কিছু ফল এনেছিল গত রাতে, তো ওইভাবে রেখে দিয়েছিলাম, তো রাতে এনেছিল, ওইভাবে আর গোছানো হয়নি, প্যাকেটের থেকে নিয়েই কিন্তু খাওয়া হয়েছিল। তো এখন ভাবলাম যে ফলগুলা গুছিয়ে রেখে তারপর অন্যান্য কাজ করে নেব। তো এখানে ড্রাগন আর হচ্ছে আঙুর ফল নিয়ে এসেছিল, তো সেটাই আর কি এখন এই যে রেখে দিলাম ঝুড়িতে করে। আর অফ ক্যামেরায় এই যে হালকা পাতলা একটু ঘরটা গুছিয়ে নিয়েছি, তো মোটামুটি আর কি সবই মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিও শুরুতে সেই পুরনো রিকোয়েস্টটি আপনাদের সামনে আরও একবার করে নিচ্ছি। যারা আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলছি একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর অবশ্যই ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। আর আপনি কিন্তু চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক আর কি, অফ ক্যামেরায় তো ঘর বাড়ি গুছিয়ে এসেছি, সেটা আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। এখন চলে এসেছি সরাসরি কিচেনে। তো আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে রান্নাটাও গুছিয়ে নিচ্ছিলাম। এদিকে কিন্তু এক চুলায় আমি পোলাওটা মানে পোলাওর চাল ভেজে পোলাওটা বসিয়ে দিয়েছি, আর অপর চুলায় কিন্তু গরুর মাংসটা কষানোর পরে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। যেহেতু আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তো হালকা পাতলা কিন্তু বাসায় মানে আয়োজন করব। তো বাসায় আমরা আর কি পাঁচ ছয়জন মানুষ নিজেরাই খাবো, তো ওইভাবে আর কি ওইভাবে আয়োজন কখনো করা হয় না। তো নিজেরাই আর কি ঘরোয়াভাবে নিজেরাই নিজেরাই পালন করে থাকি।
তো এই জন্য হালকা পাতলা একটু এই যে রান্না করে নিচ্ছি, খুবই সিম্পলভাবে সব কিছু করে নেব। গত ভিডিও দেখার পরে কিন্তু অনেক আপুরাই অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট আমাকে করেছেন। তো আপুদের কমেন্টগুলো পড়ে আমার কিন্তু অনেক ভালো লেগেছে। অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর করে কমেন্ট করার জন্য আমার প্রিয় আপুদের। সবসময় আপুরা এভাবে আমাকে অনেক ভালোবাসবেন, সাপোর্ট দিবেন, আর আপনাদের সাপোর্টেই কিন্তু আমি এগিয়ে যাব অনেক দূর। আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আরেকটি নতুন ভিডিও আমি তৈরি করি। তো যাই হোক, পোলাওটা কিন্তু রান্না করা হয়ে গেছে আর গরুর মাংসটা রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখানে এই যে মানে রূপচাঁদা মাছটা ফ্রাই করে নিচ্ছি। তো এই ছিল আমাদের আর কি হালকা পাতলা আয়োজন। তো এটা আসলে না করলেই না। সায়ানের বাবা কিন্তু বলছিল চলো বাহিরে যাই, বাহিরে খাওয়া দাওয়া করি, কিন্তু আমারই ভালো লাগছিল না। মানে আমি বাহিরে যাব না বা বাহিরে খাবার খাবো না, মানে বাসায় রান্না বান্না করে খাই। তো এই জন্য আসলে বাহিরে যাওয়া হয়নি। সে কিন্তু প্রত্যেকটা স্পেশাল দিনে, বাচ্চাদের জন্মদিন হোক বা যে কোনো স্পেশাল দিনে কিন্তু চায় যে বাহিরে নিয়ে খাওয়া দাওয়া করার জন্য বা ঘোরাফেরা করার জন্য, কিন্তু আমি যাইনি। আবার দেখলাম তারও খুব একটা সময় নেই, এই জন্য আর তাকে খুব একটা প্যারা দিলাম না। তো যাই হোক, এই যে রান্নাবান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে আমার, আর ডাল রান্না করে নিয়েছিলাম সাথে। আর এই তো টেবিলে কিন্তু খাবার গুছিয়ে নিয়েছি, সবাই মিলে একসাথে আজকে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আপনাদের ভাইয়াও অফিস থেকে চলে এসেছিলো একটু আগেই, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে অনেক বেশি ভিড় ছিল, তো সে আমাকে কিছু একটা গিফট করবে আর কি। তো যাই হোক আর কি, সারা বছর যদি কোনো কিছু গিফট নাও করে, কিন্তু ম্যারেজ ডে আসলে আসলে সবাই চায়, সব হাজব্যান্ডরাই কিন্তু মানে ভালো কিছু গিফট দেয় তাদের প্রিয় মানুষদের। তো যাই হোক আর কি, আমি আমার কথাটাই বললাম। তো এখানে এই যে একটা ইয়ার রিং আর কি গিফট করেছে, স্বর্ণের তো অনেক বেশি দাম, প্রায় এক লক্ষ আঠাশ হাজার টাকা ভরি। গত বছর একটা আংটি গিফট করেছিল, পাঁচ আনার একটু বেশি ছিল, সেটা যে দাম দিয়ে আমি নিয়েছিলাম। তো এই কানের দুলটার ওজন চার আনা আছে, তো ওই পাঁচ আনার উপরে যেটা দাম ছিল আংটিটা আর কি, তার থেকে এই কানের দুলটার বেশি দাম। স্বর্ণের দাম মানুষের হাতের নাগালের বাহিরে চলে গিয়েছে, তারপরেও যার যেটা প্রয়োজন সে তো সেটা নিবেই, যত দামই হোক। সে আসলে প্রতি বছর চেষ্টা করে ম্যারেজ ডে আসলেই আমাকে কিছু গিফট করতে আর কি স্বর্ণের। তো এখন তো আর বড় গোল্ড কোথায় পরে যায় না, ওইভাবে পরিও না, আর ভালো লাগে না বড় কোনো গোল্ড, ছোটোখাটো গোল্ডই আমার বেশি পছন্দ আর কি। তো এই জন্য ছোটোখাটো জিনিসই সবসময় কিনি। তো যাই হোক, বাসায় চলে এসেছি। আর এই যে এই আংটিটার কথাই বললাম, বড় আংটিটা, এটাই কিন্তু গত বছর আর কি নিয়েছিলাম। তো যাই হোক, অনেক কথা কিন্তু ভিডিওতে বলে ফেলেছি, তো কথার মধ্যে আসলে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।